হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকদিন ধরেই কমেন্ট করছিলেন একটা কম বাজেটের মধ্যে চওড়া রাস্তার উপর বাড়ি। এই বাড়িটা দেখুন, মধ্যমগ্রাম শ্রীনগরে 1 কাঠা 4 ছটাক জমির উপর একতলা ফুল মার্বেল টাইলস কমপ্লিটেড বাড়ি। সামনে 12 ফুটের রাস্তা দেয়া আছে, যে কোনো ছোট বড় গাড়ি ঢুকে যাবে। বাড়ি থেকে 300 মিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন স্কুল, টোটো স্ট্যান্ড, বাজার। বাড়িতে ঢোকার জন্য দুটো এন্ট্রি করা আছে। সিঁড়ির নিচ থেকে ঢুকেই বাঁদিকে ফার্স্ট বেডরুম। বেডরুমের সাথে একটা বড় ব্যালকনি দেয়া আছে। পুরো বাড়িটাই টাইলস দিয়ে কমপ্লিট করা আছে, একদম নতুন রং করা। আপনাকে এই বাড়ির পিছনে এক্সট্রা কোনো খরচা করতে হবে না। এটা ওয়াশরুম। ওয়াশরুমের উপরে একটা লফট ছাদ দেয়া আছে। এটা সেকেন্ড বেডরুম। বেডরুমগুলো দেখতেই পাচ্ছেন, বড় সাইজেরই বেডরুম। পুরো টাইলস কমপ্লিটেড, একটা বড় সাইজের কিচেন। এই প্রপার্টিটার আরও ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন।